বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আলামিন ইসলাম, ম্যাথ স্পার্কের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত অভিনন্দন। আজকে আমরা দ্বিপদী বিস্তৃতি অধ্যায়ের ত্রিভুজের তেইশ সালে বরিশাল বোর্ডে প্রশ্নটি আসছে, যেখানে বলছে one minus two y plus y square, তারপরে ব্র্যাকেট দিয়ে পাওয়ার সেভেন এর বিস্তৃতিতে পদ সংখ্যা কত। তো আমরা পদ সংখ্যা বলতে বুঝি যদি এরকম থাকে কোনো বিস্তৃতি এ প্লাস এক্স পাওয়ার হচ্ছে কত এন, তাহলে এর বিস্তৃতিতে পদ সংখ্যা কত হয়, এর পদ সংখ্যা কত হবে, পদ সংখ্যা কত হবে এখানে এন প্লাস ওয়ান তম, এন প্লাস ওয়ান তম। তো আমাদের এটা প্রশ্ন চলে আসছে, আমরা অনেকে আবার বোকার মতো কাজ করে আসছি কি যে এই যে সেভেন, এন এর জায়গায় এখানে কি আছে সেভেন, এন ইকুয়াল সেভেন আছে, তো আমরা পদ সংখ্যা সেভেন দিয়ে আসছি। আসলে এখানে দেখো একটু বিষয় একটি জিনিস খাড়াইছে এখানে পদ সংখ্যা গণিত এখানে এক দুই তিন। আচ্ছা এখানে তো আমাদের অধ্যায়টার নাম হচ্ছে দ্বিপদী বিস্তৃতি, মানে দুই পদ বিশিষ্ট কোনো একটি ভৌত রাশির বিস্তৃতি। তো এখানে পদ কয়টা আছে এক দুই তিন, তিনটা পদ আছে। তো এইটাকে আমাদের আমাদের দুইটা পদে আনতে হবে, তারপর এখানে এন এর মান পাবো আমরা, ঠিক আছে। আর এন প্লাস ওয়ান তম হবে পদ সংখ্যা। তো একটু দেখো আমি এটাকে দুই পদে তৈরি করার চেষ্টা করি। দেখো তো এখানে one minus two y plus হচ্ছে ওয়াই স্কোয়ার পাওয়ার হচ্ছে কত সেভেন। আচ্ছা এটাকে আমি ওয়ান স্কোয়ার দিতে পারি, আর এখানে দেখো এর সঙ্গে একটা ওয়ান গুণ চিন্তা করতে পারি। ওয়ান এর স্কোয়ার করলে ওয়ানই হবে, মাইনাস টু, টু আর ওয়ান গুণ করলে টু হবে, আর ওয়াই আছে, ঠিক আছে। তার মানে এটা একই সংখ্যা প্লাস ওয়াই স্কোয়ার। এটা কি a square minus two a b plus হচ্ছে বি স্কোয়ার, এ মাইনাস বি হোল স্কোয়ার সূত্র না এটা। এ বলতে এখানে ওয়ান আর বি বলতে কি ওয়াই, তারপরে কি স্কোয়ার, তারপরে তো পাওয়ার সেভেন আছে, তার মানে ব্র্যাকেটে পাওয়ার সেভেন। তো এখন দেখো আমাদের দুইটা পদ আসছে এক দুই, তাহলে এটাকে আমরা এ চিন্তা করতে পারি, এটাকে এক্স চিন্তা করতে পারি। তো তো এটাকে আমি এ চিন্তা করি ওয়ান প্লাস মাইনাস ওয়াই, ঠিক আছে। আচ্ছা ব্র্যাকেটে আমরা এরকম একটা সূত্র পড়ছিলাম a power m power n হলে এ পাওয়ার এম এন, ঠিক আছে, এম আর এন গুণ হবে, তাহলে এখানে দুই আর সাত গুণ হবে, তাহলে সাত আর দুই গুণ করে সাত দুগুণে কত চোদ্দ, মানে ফোরটিন। আর এখানে দেখো এটাকে আমি এ চিন্তা করতেছি আর এটাকে এক্স চিন্তা করতেছি আর এটাকে এন চিন্তা করতেছি। দেখো তো a plus x power n, এখন আমাদের এই যে এই আকারটা চলে আসছে না, a plus x power n এই আকারে আসছে না, তো এই আকারের বিস্তৃতিতে পদ সংখ্যা কত পাই আমরা এন প্লাস ওয়ান তম। তার মানে এই যে এই তিনটা পদকে আমরা দুইটা পদে রূপান্তর করার পরে এটা পাইছি এবং এর পাওয়ার কত পাইছি, শেষে আমরা এন এর মান কত পাইছি ফোরটিন পাইছি। তাহলে এর বিস্তৃতিতে পদ সংখ্যা কত হবে, তাহলে দেখো one minus two y plus y square power seven এর বিস্তৃতিতে এর বিস্তৃতিতে পদ সংখ্যা হবে কত হবে? সর্বশেষ কত পাইছি আমরা? ফোরটিন, চোদ্দ পাইছি না? ফোরটিন প্লাস ওয়ান হবে কত? পনেরো, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের অ্যান্সার। দেখো খুবই একটি ছোট বিষয়, আমাদের বোকা বানানোর জন্য দিচ্ছে। আমরা অনেকে একটু তাড়াহুড়া করে তা এখানে পাওয়ার সেভেন আছে, তারপরে এন প্লাস ওয়ান, তো আমরা এখানে সেভেনের সঙ্গে ওয়ান যোগ করে এইট হবে, আমরা মানে তাড়াহুড়ো করে এইট বলে দিব। আসলে আমাদের এই কাজটি করা যাবে না, তো একটু ভেবেচিন্তে উত্তর দিতে হবে। তো আজকের ক্লাসটা এখান থেকেই। তো ভালো থাকবে সবাই, আসসালামু আলাইকুম।